মেয়েদের কপালটাই এরকম, দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভাঙে, সবাই বলবে আহারে তোর কপালটাই খারাপ, কি আর করবি। আর নিজে দেখে বিয়ে করার পর যদি সংসার ভাঙে, ব্যাস তোর দেখে বিয়ে করেছিস ঠিক হয়েছে। আমাদের সমাজটাই না এরকম, তাই সমাজের কথায় কান দিও না, কারণ সমাজ তো তোমার চোখের জলের দাম দেবে না কোনো দিনও। শুধুমাত্র ভাত কাপড়ের দায়িত্ব নিলেই এক বিছানায় শুলে স্বামী হওয়া যায় না। স্বামী হতে গেলে স্ত্রীর মন বুঝতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীর দুঃখ কষ্ট জানতে হয় এবং দুঃখ কষ্ট দূর করে একটু সুখের ব্যবস্থা করতে হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থও আছো। আর আমিও ভালো আছি, সুস্থও আছি। তো দেখো, এই যে আজকে একটা বাড়িতে হচ্ছে বিবাহ, মানে তো সকাল থেকেই তড়িহড়ি শুরু হয়ে গেছে। আমি গুছিয়ে গাছিয়ে তো এই যে চলে গেছি হলুদ কুটায়। তো সকালে হলুদ কুটা দিয়েই শুরু হয়, তারপরে রাত্রে বিয়ে হবে। তো ওর মা হচ্ছে হলুদ কুটছিল আর প্রতিবেশীরাও ছিল। তো এই সব জিনিসগুলো আমার দেখতে অনেক বেশি ভালোই লাগে। তো এই যে আর একটা বিবাহয় চলে গিয়েছিলাম, আর এই বিবাহটা ছিল আমাদের দোকান মালিকের মেয়ের বিয়ে। তো ইনারা হচ্ছে অনেক বড়লোক মানুষ। তো দেখো এদের সাজানো গোছানো দেখে তো আমি সে অদ্ভুত মানে অবাক হয়ে গেলাম। এরকম সাজানো অবস্থায় আমি কোনোদিনও কোনো কারুর বিয়েতে এখনও পর্যন্ত যাইনি। তো দেখো কত সুন্দর সাজানো গোছানো পরিপাটি সব কিছু, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, এই তাড়াহুড়ো করে খেয়ে দিয়েই বের হয়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের প্রতিবেশীদের ছেলের বিয়ে, তো সেজন্য বেশি একটা থাকতে পারিনি। আর দেখো একটা থাল দিয়েছে, এরকম থালাই কোনোদিনও মানে বিয়ে বাড়িতে অন্তত খাইনি। থালাটা থেকে শুরু করে সব কিছুই পরিপাটি। তো প্রথমে দিয়েছিল একটা বেগুনির চপ আর ডাউল। তো ডাউলির ভিতর ছিল মানে মাছের মাথা দিয়ে হয়তো। তারপরে যে মাছ দিয়ে গেল, তো মাছের পর একটা মুরগি রোস্ট দিয়ে গেল, রোস্টের পর মাংস মানে খাসির মাংস, আর পোলাও ভাত দিয়েছিল। তো সাদা ভাতও দিয়েছিল, যার যেটা সহেজ সে সেটাই খেয়েছে। আর ভরপুর খেতে দিয়েছিল, আনলিমিটেড, যে যত পারে ততটাই দিয়েছিল। তারপরে ফুচকার ব্যবস্থাও ছিল। তো আমার মেয়ে ফুচকা খাচ্ছে, আমরা আর ফুচকাটা খাইনি। তো আমি খেয়েছিলাম একটা চা, কফি সব কিছুই দিয়েছিল। ইনাদের পরিবেশটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, মানে অনেক বেশি ভালো লেগেছিল। এনাদের মানে লাইটিং থেকে শুরু করে খাবার দাবার মেনটেন সব কিছু পরিপাটি অসাধারণ ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। অনেকক্ষণ থাকতে চেয়েছিলাম কিন্তু থাকা হলো না। আর এই যে আমাদের পাড়ায় এই ছেলেটার বিয়ে, তো এর ছেলে চলে যাবে এখন বিয়ে করতে, তো তার জন্য ওর মা এই যে বরণ দিয়ে দিচ্ছে, আর কিছু কিছু নিয়ম থাকে সেগুলোই করে নিচ্ছে।
তো তারপর দেখো এই যে বিয়ে বাড়িতে চলে গিয়েছে, মানে মেয়ের বাড়িতে। তো সেখানে যে বরপক্ষের পক্ষ থেকে সব মেয়ে ছেলেরাই নাচানাচি করছে, যা হয় আর কি এখনকার দিনে। আর এই যে বউটা, তো বউটা কেমন হয়েছে ছবিটা দিয়েছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে বউটা কেমন হয়েছে। আর এই যে এখন হচ্ছে পরের দিন, তো পরের দিনে যে বউ চলে এসেছে তার শ্বশুর বাড়িতে। একটা মেয়ে কত আশায় করে শ্বশুর বাড়িতে আসে, কিন্তু সব কিছু কি আর পায়? অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে একটা শ্বশুর বাড়িতে আসে, কিন্তু অনেকে মেয়েরই স্বপ্ন ভেঙে যায়। একটা মেয়ে শুধু ভাত কাপড়ের জন্যই তার শ্বশুরবাড়িতে আসে না, অনেক আশা ভরসা নিয়ে এসে তার শ্বশুরবাড়িতে আসে, কিন্তু কয়জন মেয়ে সুখী থাকে বলো তো? তো দেখো এখন যে যেরকম পারছে সেরকম নাচানাচি করছে। তারপরে এই যে ঘরে যাচ্ছে, তার আগে সাত পাক দিয়েছিল, সাত পাক ঘোরা হয়ে গেছে, তারপরে ঘরে যাবে। তো আমি আর বরযাত্রীতে গিয়েছিলাম না, কারণ আমার এক বিয়ে খেয়ে এসেই শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য আর যায়নি। তো এই যে এখন সাত পাক দেবে, তো সাত পাক দেওয়ার পরে ঘরে উঠে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশালি বিয়ের ভিডিও তো, তো বউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে সাত পাক দিচ্ছে, তো এখানেও সাত পাক দিতে হয়। তো সাত পাক দিয়ে তারপরে বউয়ের মাথায় এই যে লক্ষ্মীর ঝুড়িটা রয়েছে, তো তারপরে যে ঘরে যাচ্ছে। তো ঘরে যে অনেক নিয়মকানুন আছে সেগুলো আর ভিডিও করে তোমাদের সাথে দেখানো হয়নি। তো তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।